আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আর কিছুদিনের ভেতরেই আমরা ক্যাটসের পেমেন্টটা পেতে চলেছি, ঠিক আছে? আর এখানে একটা আপডেট দিছিলাম যে যাদের এই তিনটার ভেতরে একটা রিকোয়ারমেন্ট কমপ্লিট আছে তারাই শুধুমাত্র এখান থেকে উইথড্র নিতে পারবে। এখানে যদি ওজি পার্টস করো তা তোমরা কমপ্লিট করো, তারপরেও তোমরা ইলিজিবল হবা, বা একটা টোন ট্রানজ্যাকশন করলেও ইলিজিবল হবা, বা তোমাদের 5টা ফ্রেন্ড এবং 15টা টাস্ক এবং 5টা অ্যাভাটার আপডেট করতে হবে, ঠিক আছে? তাহলে পরেও তোমরা এখান থেকে এলিজিবল হবা। তো মেন বিষয়, যারা 5টা রেফার নিতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে? এখন মেন বিষয় হচ্ছে আমি তোমাদেরকে বোঝাই দিচ্ছি, সেটা হচ্ছে নতুন একটা অফার শেয়ার করতেছি। ইনস্ট্যান্ট ভাই $25 পাবা ইনস্ট্যান্ট। হ্যাঁ, আমি তোমাদেরকে লাইভ অ্যাকাউন্ট করে দেখাবো। তার জন্য সবচেয়েতে ভাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেফার কোড ইউজ করলে শুধুমাত্র $25 বোনাস পাবা, পুরো রেফার কোড ইউজ না করলে পাবা না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমরা এই যে লিঙ্ক দেওয়া আছে প্লে স্টোরের, যদি প্লে স্টোর থেকে অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে পরে প্লে স্টোরে এখানে লিঙ্ক থেকে ক্লিক করবা, অথবা তোমাদের যদি অ্যাপেল থাকে তাহলে পরে অ্যাপ স্টোর থেকে তোমরা অ্যাপসের নামটা সার্চ দিবা। হ্যাঁ, এখানে অ্যাপসের নাম হচ্ছে এই যে Ultrapro, এই যে Ultrapro, এবং লোগোটা দেখে নিবা। লোগোটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি কীরকম হবে প্লে স্টোর থেকে। তো এই দেখো, এখন বর্তমানে তোমরা এখানে ইউআইডিতে এই যে রেফার কোডটা আছে এইখানে তোমরা এইভাবে ধরবা, ট্যাপ করে ধরার পরে এরকম অপশন আসবে, তখন এই যে রেফার কোডের ওপরে এইভাবে ক্লিক করবা। হ্যাঁ, ক্লিক করার পরে এটা কপি করবা, এই যে কপি হয়ে গেছে। তো এখন কি করবা, প্লে স্টোরে এখানে ক্লিক করবা। প্লে স্টোরে ক্লিক করলে তোমাদের অ্যাপসে নিয়ে যাবে, ইনস্টল করতে বলবে। তো আমার ইনস্টল করা আছে। আর এই দেখো, যারা অ্যাপেল থেকে করবা তাদের এই যে এক্সচেঞ্জার। হ্যাঁ, তো এইটা ভাই আমি তোমাদেরকে এখন বর্তমানে শিওর দিতে পারছি না যে এটা পেমেন্ট করবে কিনা, তারপর আমি শেয়ার করতেছি যেহেতু এক্সচেঞ্জারের প্রজেক্ট। হ্যাঁ, এক্সচেঞ্জারের প্রজেক্ট ওরা ইউজ পরিমাণ কিন্তু প্রফিট দিয়ে থাকে যখন কোনো এক্সচেঞ্জার নতুন অবস্থায় মার্কেটে আসে। তো এ দেখো, এখন বর্তমানে আমাদের সাইন আপ করতে হবে। তো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে এইখানে অবশ্যই ইম্পর্টেন্ট বিষয়, এইখানে তুমি যার এনআইডি কার্ড দিয়ে করতে চাচ্ছ তারই শুধু এখানে নামটা দিবা। আর এইখানে তুমি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিবা, যেহেতু তুমি বাংলাদেশ থেকে করতেছো বাংলাদেশ দিবা। ফোন নাম্বার আপাতত যে কোনো একটা দিলেই হইলো। তো ফোন নাম্বার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, আচ্ছা আমি এটা দিয়ে দিব, সমস্যা নাই। আর মেইল অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিবা। হ্যাঁ, আর আমি এটা ফিল আপ করে তারপরে আমি আসতেছি। তো আমি এটা সিকিউরিটি পারপাসে আমি এটা হাইড করলাম। হ্যাঁ, তো এই দেখো এইখানে যে অপশনাল রেফার কোডটা অপশনাল আছে, কিন্তু এখানে অপশনাল এখানে ওরা এমনি দিছে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই এখানে রেফার কোডটা ইউজ করবা, আমি যেটা দিছি এখানে পেস্ট করে দিবা। হ্যাঁ, তো পেস্ট করবা কিভাবে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। ওই যেটা কপি করে নিয়ে আসলে টেলিগ্রাম থেকে যে আমি তোমাদের দেখাই দিতে পারবো।
বা তোমরা ভিডিওটা পেছন থেকে টেনে দেখে আসতে পারো। হ্যাঁ, তো এটা দিয়ে দিবা। তো এ দেখো রেফার কোডটা আমি দিয়ে দিলাম। এইভাবে রেফার কোডটা পেস্ট করে দিবা, তারপর রেজিস্টারে ক্লিক করবা। হ্যাঁ, রেজিস্টারে ক্লিক করলে তোমাদের মেইলে একটা ওটিপি যাবে। আচ্ছা, রেজিস্টারে ক্লিক করলাম। হ্যাঁ, তারপরে তোমাদের ইমেলটা চেক করবা। ইমেলটা আমি চেক করে দেখাচ্ছি। আচ্ছা, এই যে জিমেল আসলে এই যে প্রথমে তোমাদের যে এই যে এইটা, এই দেখো, এই যে এইরকম, এই যে এইরকম একটা কোড আসবে, ঠিক আছে? তো এই কোডটা তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, তো এই কোডটা এখানে ক্লিক করে ধরে রাখবা, টিপে ধরে তারপরে কপি করবা, তারপরে সরাসরি তোমরা এই পেজে চলে যাবা। এই যে এখানে ভেরিফাই আছে, এখানে পেস্ট করে দিবা, এখানে ভেরিফাই করে দিলে হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট সাকসেসফুলি হয়ে গেছে এবং আমি তোমাদেরকে ডিটেলসে দেখাই দিচ্ছি। এটা আমি আগে একটা অ্যাকাউন্ট খুলছিলাম, যেটা থেকে তোমাদের রেফার কোডটা আমি দিলাম আর কি এক কথায়। হ্যাঁ, তো আমি এটা লগ ইন করতেছি। আচ্ছা, তারপরে তোমাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবা। তো আবার তোমরা ইমেলে চলে যাবা, দেখবা যে লগ ইন একটা কোড আসবে। হ্যাঁ, তো এই দেখো লগ ইন কোডটা চলে এসছে, ওটিপিটা। তো তোমরা এখানে যাবা, এই দেখো 88 47 41, তো আমি এখানে দিয়ে দিব, দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই ভাই দেখতে পাবা যে তোমরা অ্যাসেটে যাবা, এই যে নিচ থেকে অ্যাসেটে ক্লিক করবা। অ্যাসেটে গেলে এখানে দেখতে পাবা $25 দিয়ে দিছে তোমাদের। হ্যাঁ, এই যে $25 দিয়ে দিছে। এখন এটা ইন্ডিয়ান প্রজেক্ট, হ্যাঁ, তো আশা করা যায় যে কিছুটা হলেও হয়তো বা প্রফিট পাইলে পাইতে পারি। তো এখন দেখো তোমাদের কেওয়াইসিটা করতে হবে কোথা থেকে, এই যে প্রোফাইল এখন অপশনে চলে যাবা, এইখানে গেলে এই দেখো কেওয়াইসি, হ্যাঁ, গেট স্টার্ট কেওয়াইসি আছে, এটা যদি ক্লিক করো না, তো তোমরা এটাই ক্লিক করলে পরে এই দেখো এখানে ওরা বলছে যে কামিং সুন। হ্যাঁ, এই যে 9 অক্টোবর, হ্যাঁ অক্টোবর 9 এরা হচ্ছে কেওয়াইসিটা স্টার্ট করবে, তখন কেওয়াইসিটা কমপ্লিট করে আমরা আমাদের ডলারটা নিয়ে নিতে পারবো। হ্যাঁ, তো এখন মেন বিষয় হচ্ছে যে ভাই এখন আপাতত তোমাদের এইটুকুই কাজ, জিমেল দিয়ে অ্যাপসটা ইনস্টল করে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখবা। তুমি যে কয়টা অ্যাকাউন্ট করতে চাও, এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে চাও, ওই কয়টা খুলে রাখবা, একদম সেম এনআইডি কার্ড হুবহু নাম দিয়ে, শুধু কেওয়াইসির সময় কেওয়াইসিটা করে জাস্ট আমরা ডলারটা উইথড্র করে নিব। হ্যাঁ, তো আমার এটা নিয়ে দুইটা অ্যাকাউন্ট হয়েছে, আমি আরও 4-5টা খুলে একবারে ডিরেক্ট আর কি কেওয়াইসি করে নিব 9 তারিখে। হ্যাঁ, তো এই পর্যন্তই ছিল অফারটা। তোমরা ভাই উড়াধুরা কোপ দিয়ে রাখো, মনে করো $25, তুমি যদি 5টা অ্যাকাউন্টও খোলো বা 4টা অ্যাকাউন্টও খোলো, তারপরে 2টা 4টা অ্যাকাউন্ট খোলো, তোমার $100, ঠিক আছে? তো 4টা কেওয়াইসি ভেরিফিকেশন করা অনেকের পক্ষে সম্ভব না, তারপরে তোমরা একটা দুইটা চেষ্টা করবা, আর যারা সম্ভব যাদের, আমি তাদেরকে বলছি তোমরা কোপ একটা দিয়ে দাও, যদি পেমেন্ট করে। আপাতত তো কোনো কাজ নাই, ইনভেস্টের কোনো কাজ না, শুধুমাত্র ডলারটা তোমার এখানে আছে, কেওয়াইসিটা করে যদি ওরা উইথড্র দেয়, হ্যাঁ, তাহলে পরে আমরা উইথড্র করে নিতে পারবো। এখন আমি এটা শিওর বলতে পারছি না, কারণ এক্সচেঞ্জার অফার খুবই কম আসে এখন। এখন সব বর্তমান ট্রেন্ডিংয়ে আছে বট। তো এখন এক্সচেঞ্জারের যেহেতু একটা অফার আসছে, তো আমরা কাজ করে রাখি, সমস্যা নাই। একটু মানে অ্যাকাউন্ট খুলতে মেবি 5 মিনিটও সময় লাগবে না তোমাদের, হ্যাঁ। তো করে রাখো, যদি ভালো একটা প্রফিট হয় তাহলে পরে হবে, আর না হলে পরে ভাই কিছু করার নাই, আমি এটা তোমাদের গ্যারান্টি দিচ্ছি না এই প্রজেক্টে, হ্যাঁ। তো তারপরেও দেখাই যে এরা যেসব এগুলো অ্যাড করছে, আস্তে আস্তে ফিউচার্স অনেকগুলো নিয়ে আসবে। তো যেহেতু এক্সচেঞ্জারের অফার, তোমরা ভাই একটু কষ্ট করে অ্যাকাউন্টটা করে রাখো, হ্যাঁ। তো এটাই ছিল ভিডিও। আর এবং নতুন যদি ভিডিও দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।